বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করে বলো। তো আজকে দীপাবলি কালী পুজো সবাই জানো কম বেশি, তো কার কেমন পুজো কাটছে সেটা কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ডেঞ্জার কিং বন্ধুরা ফার্স্ট ফিল ভাড়া গেছে, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওর মধ্যে দেখতে হবে। তো পুরাতন গ্রাম, কালকে চেকিং করেছি মালটা, চেকিং থেকে ডাইরেক্ট ভাড়া চলে গেছিলো গলসি পুরাতন গ্রাম। তো কেমন কি বাজছে না বাজছে দেখো। আর আজকে ম্যাচই দেখতে পাচ্ছ মাছ ধরতে এসেছি, গাদা এখানে ম্যান আছে দেখতে পাচ্ছ, এই একটা ম্যান, এই একটা ম্যান, সব গাদা ম্যান দাঁড়িয়ে আছে। তো দেখাচ্ছি দেখো ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা মাছ ধরতে এসেছি, এই একটা হুইল, এই একটা হুইল, একটা হুইল, তিনটে হুইলে মাছ ধরতে এসেছি দেখতে পাচ্ছ। আমাদের এখানে কালুদা টোপ মাখাচ্ছে এবং টোপ গাঁচ্ছে দেখতে পাচ্ছ, এদিকে ঘিলে ঘিয়ে ফুলেপ দিচ্ছে, এখানে পিঁপড়ে ডিম আছে। তো এখানে আগে আসা হয়েছে, তো মাছ সেরকম পাইনি, এখনও শুরু হয়নি ঠিকঠাক। তো দুটো মাছ পেয়েছি ছোটো ছোটো, দেখাচ্ছি দেখো, ওই দেখো তুলছি দেখো, লাইলন টেক্কা দেখতে পাচ্ছ। আর এখানে সব আছে ম্যানদের পুকুর আকাশ। আজকে আছি করজনা চটি বন্ধুরা, আর সব ছেলেপেলে সব আছে দেখতে পাচ্ছ, ওইখানে সুখের ম্যান আছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই ভিডিওটা দেখতে থাকো, কার কেমন লাগছে কমেন্ট করো।
Danger King, Danger King, Danger King, Danger King, Danger King, Danger King.
এই বন্ধু, ফাটিয়ে কাজ কর, কারণ টাকা থাকবে পকেটে, কাউন্টার যাব রকেটে।